ক গয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাঁকশেয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাঙ জয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে জাহাজ ভাসে সাগর জলে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয় ইয় ইয়মিয়া বসে গান গায় ট টিয়া পাখি ছোট্ট লাল থ ঠাকুরমা কত খাবার সাজায় জ দই দাপ থেকে নারকেল হয় ঢ ধই ঢাকি ভালো ভাগ বাজায় মূর্ধন্য মূর্ধন্য কে বান মারে ত তবলা বাজাও জোরে জোরে থ থালা ভরা আছে মিঠাই দ দাদু বলে ঘরে চল ধ ধোপা দিতে কাপড় কাচে দন্তন্ন নুপুর পায়ে রানী নাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে খ ফুল ফুটেছে মেলা আজ ব বুলবুলিটির মুক্তি কালো ভাল্লুক জানে বাঁচতে ভালো ম মাঠে মাঠে কত ধান অন্তর্য যমজ ভাই করছে চান বৈষণ্য র রেল গাড়ি জোরে চলে ল লিচু ঝোলে ডালে ডালে ব ডাকছে হালুম হালুম তালিবর শিয়াল বলছে মরেই গেলুম মু সার বাবাজি ভারী রাগ দন্তস্য সিংহ আসছে সবাই ভাগ হ হনুমানের মুক্তি কালো ডয় শূন্য রম ডয় রম বেয়ে যায় ভালো ঢয় শূন্য বনে ছুটতে পালায় অন্তস্থ নদীতে নাইতে যায় খণ্ডেক্ত নদীতে মৎস্য ধরে অনিশ্বর চিংড়ি কামড়ে ধরে বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছে উকি